নমস্কার, আমরা এখন আছি শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারির কালী পুজোতে। আপনারা অনেকেই জানেন এখানে একসাথে 9টি মাকে পুজো করা হয়। শোনা যায় আজ থেকে প্রায় 4 দশক আগে কিছু মূক ও বধির ভাইয়েরা মিলে এই পুজোর সূচনা করেন। আপনারা এখানে এলে দেখতে পাবেন তারাপীঠের কালী, দক্ষিণেশ্বর কালী, মা সিদ্ধেশ্বরী কালী, শ্মশান কালী, রক্ষা কালী, শ্যামা কালী, আদ্যাপীঠের কালী, আনন্দময়ী কালী ও কালীঘাটের কালী। শোনা যায় কৃষ্ণনগরে বহু আগে 7টি কালী একত্রে পুজো হতো, কিন্তু সেই পুজো বন্ধ হয়ে গিয়েছে। সেই পুজো থেকেই অনুপ্রেরণা পেয়ে মুখবধির কিছু ভাইয়েরা মিলে এই 9 কালী পুজোর শুরু করেন। তবে তারা অর্থনৈতিক কারণেই পুজো 3 বছরের বেশি চালাতে পারেননি। তারপর প্রায় 7 বছর 9টি কালী প্রতিমার জায়গাতে একটি কালী প্রতিমাকেই পুজো করা হতো। এরপর 2000 সালে পাঁচমাথা মোড় বারোয়ারি কমিটি এই পুজোর দায়িত্ব নেন। তখন মূক ও বধির ওই ভাইদের অনুরোধে পুনরায় আবার নয় কালী পুজো শুরু হয়। এই পুজো ঘিরে কৃষ্ণনগরবাসীর আবেগ ও ভক্তি দেখার মতো। মন্দির কমিটির পক্ষ থেকে সবার জন্য থাকে প্রসাদের ব্যবস্থা।